আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা নবম শ্রেণীর ইংরেজি এর বার্ষিক পরীক্ষার চূড়ান্ত প্রস্তুতির জন্য model question annual examination special model question 1 এর পার্ট বি নিয়ে আলোচনা করব। এর আগের ক্লাসে আমরা পার্ট এ নিয়ে আলোচনা করেছিলাম। পার্ট এ তে ছিল রিডিং পার্ট, রিডিং পার্টে ছিল 35 মার্ক, সেটা আমরা বিস্তারিতভাবে বাংলা অর্থ সহ দেখেছিলাম। আর যারা দেখো নাই তারা দেখে নিও। আজকের ক্লাসে আমরা পার্ট বি অ্যাপ্রিসিয়েটিং পোয়েট্রি এই পার্ট নিয়ে আলোচনা করব। এই পার্টে তোমাদের 30 মার্কের অ্যান্সার করতে হবে। 4 নম্বরে পার্ট বি শুরু হবে 4 নাম্বার থেকে। 4 নম্বরে একটা পয়েম দেওয়া থাকবে, কবিতা দেওয়া থাকবে, সেই কবিতা পড়ে কবিতার আলোকে কতগুলো প্রশ্ন দেওয়া থাকবে সেগুলোর অ্যান্সার করতে হবে। Read the following poem and do the activities that follow. ঠিক আছে, তো আমরা এখন কবিতাটি পড়ব। কবিতাটির নাম হচ্ছে the good morrow. The good morrow মানে স্বাগতম। এটা লিখেছেন জন ডন। জন ডন হচ্ছে একজন বিখ্যাত কবি, তিনি এই কবিতাটি লিখেছেন। তো আমরা এই কবিতার প্রত্যেকটা লাইন বাংলা অর্থ সহ আলোচনা করব। I wonder by my troth what thou and I. প্রথম লাইনের অর্থ হচ্ছে আমি শপথ করে বলি কি তুমি আর আমি। Did till we loved where we not went till then. তুমি আর আমি কি করতাম ভালোবাসার আগ পর্যন্ত, তখনও কি আমরা মায়ের বুকের দুধ পান করা হতে বিরত হয়নি? মানে এখানে কবি তার প্রেমিকাকে জিজ্ঞেস করতেছে যে তুমি আর আমি ভালোবাসার আগ পর্যন্ত, প্রেম করার আগ পর্যন্ত কি করতাম, তখনও কি আমরা মায়ের বুকের দুধ পান করা হতে বিরত হয়নি, এটা বলতেছে। But sucked on country pleasures childishly. 3 নম্বরে এই যে এটার, হয়তো আমরা শিশুর মতো গ্রাম্য আনন্দ উপভোগ করতাম। Or snorted we in the seven sleepers been, অথবা আমরা ঘুমে আচ্ছন্ন ছিলাম সেই সাতজন ঘুমে আচ্ছন্ন যুবকের মতো। তোমরা হয়তো কোরআনে বর্ণিত সেই সাতজন যুবকের নাম শুনেছ, তাই না? যারা আন্দালিজ গুহায় প্রায় চোরের মতো ঘুমিয়েছিল, তারপর তারা জাগ্রত হয়েছিল, আল্লাহর ইচ্ছায় এটা হয়েছিল, তাই না? তোমরা যদি কেউ না দেখে থাকো তাহলে দেখে নিবা, ইউটিউবে যে সার্চ দিবা আসহাবে কাহাফ লিখে, তখন দেখবা সিরিয়াল আসবে 40টা পর্বের মতো, তো অনেক মজা লাগবে। It was so but this all pleasures fancies be. এটা হয়তো তাই, কিন্তু সমস্ত আনন্দ যা আমি উপভোগ করেছিলাম তা কল্পনা মনে হয়। মানে যত আনন্দ আমরা উপভোগ করেছিলাম আমি তা আমার কাছে কল্পনা মনে হয়। If ever any beauty I did see, যদি কোনো সময় কোনো সৌন্দর্য আমি দেখতাম, which I desired and got, It was but a dream of thee. 7 নম্বর দেখো লাইন, যা আমি প্রত্যাশা করতাম অথবা উপভোগ করতাম তা তোমার প্রতিচ্ছবি বা কল্পনা ছাড়া কিছুই না। মানে একজন প্রেমিক প্রেমিকাকে পটানোর জন্য যা যা বলে সেরকম ভাবেই এখানে বলা হচ্ছে। And now good morrow to our waking soul, স্বাগত জানাই আমাদের জাগ্রত আত্মা। Which what not one another out of fear, বলছে যে আত্মা দুটি তাকায় একে অন্যের দিকে সন্দেহ নিয়ে নয়, সন্দেহ নিয়ে নয়। তারপরে লাইন বলা হচ্ছে যে for love all love of other sides control, তোমার ভালোবাসার জন্য অন্য কিছুর ভালোবাসা আমি নিয়ন্ত্রণ করতে পারি। দেখছো প্রেমিকা কি সবাই এরকমই বলে যে তোমাকে ভালোবাসার জন্য যে কোনো ভালোবাসা কি ত্যাগ করে দিতে পারি, ঠিক আছে, এটাই বলতেছে। অ্যান্ড এবং makes one little room and everywhere, আমরা তৈরি করতে পারি ছোট্ট কক্ষ যে কোনো স্থান থেকে। Let sea discoverers to new worlds have gone, এই লাইনটার অর্থ হচ্ছে সমুদ্র ভ্রমণকারীগণ নতুন নতুন দেশে পদক্ষেপ ফেলতে পারে। Let maps to other worlds one worlds have shown. 13 নম্বর লাইনের মানচিত্রবিদগণ জনগণদের নতুন নতুন দেশ দেখাতে পারে। Let us possess one world each heart one and is one. 14 নম্বর লাইনে আমাদের তো আছে প্রত্যেকের একটি করে পৃথিবী এবং ভালোবাসার কারণে দুই পৃথিবী মিলে হয়েছে এক পৃথিবী। মানে কত সুন্দর একটা লাইন দেখছো। পরের line, my face in thine eye, thine in mine appears. এটা লাইন দেখো, এই লাইনটার অর্থ আমার মুখ তোমার চোখে এবং তোমার মুখ আমার চোখে ভেসে ওঠে। অ্যান্ড এবং two plain hearts do in the faces rest. 16 নম্বরের লাইনের অর্থ হচ্ছে আমাদের নিষ্পাপ দুটি হৃদয় আমাদের মুখে প্রতিফলিত হয়। আচ্ছা, এইখানে কবি কি বোঝাচ্ছে? এখানে কবি তাদের দুটি নিষ্পাপ হৃদয় ও নিষ্পাপ মুখমণ্ডলকে পৃথিবীর দুটি গোলার্ধের সাথে তুলনা করেছেন। Where can we find two better hemispheres, এটার মানে কি? 17 নম্বর, কোথায় আমরা খুঁজে পাবো আমাদের গোলার্ধের মতো ভালো দুটি গোলার্ধ। তো এখানে গোলার্ধ বলতে এখানে মুখমণ্ডলকে, দুটা মুখমণ্ডলকে বোঝানো হয়েছে, দুটা হৃদয় এবং দুটা মুখমণ্ডলকে বোঝানো হয়েছে। Without sharp north without declining west, বলতেছে যে যেখানে নেই ঠান্ডাযুক্ত উত্তর ও আস্তায়মান পশ্চিম, এটা নাই।
Whatever dies was not mixed equally. এখানে আচ্ছা, এই যে 18 নম্বর যেটা পড়লাম, যেখানে নেই ঠান্ডাযুক্ত উত্তর ও আস্তমান পশ্চিম, এখানে কবি ভৌগোলিক শাখা হতে উপাদান সংগ্রহ করেছেন, ঠিক আছে। 19 নম্বর হচ্ছে যাহা কিছু ধ্বংস হয় তা সমানভাবে মিশে না। এটার মানে কি? এর মানে এখানে কবি সমসত্ব ও অসমসত্ব মিশ্রণের কথা বলেছেন। সমসত্ব মিশ্রণ কাকে বলে? যেখানে সবকিছু সমানভাবে মিশে যায়, আর অসমসত্ব মিশ্রণ যেখানে সবকিছু সমানভাবে মেশে না। কবির মতে যা কিছু সমানভাবে মিশে তা কখনো ধ্বংস হয় না এবং যা কিছু সমানভাবে মিশে না তাই ধ্বংসপ্রাপ্ত হয়ে যায়, এটাই বলতেছে আর কি। If our two loves be one or thou and I, এটার মানে হচ্ছে যে যদি আমাদের দুজনের ভালোবাসা এক হয় এবং তুমি আর আমি যদি এক হই, love so alike that none do slacken none can die. তাই বলতেছে যে আমার যদি সমান ভালোবাসি তাহলে আমরা একে অন্যের কাছ হতে বিচ্ছিন্ন হব না এবং আমরা কেউ মারাও যাব না, এটাই বলতেছে। তো একজন প্রেমিকা প্রেমিককে বা প্রেমিক প্রেমিকাকে যেভাবে বলে, কবি সেইভাবে তার প্রেমিকাকে এই কথাগুলো বলেছেন। এটা একটা কবিতা, প্রেমের কবিতা। তো এটা কবিতাটা আমরা পড়লাম। তো এই কবিতা থেকে যে অর্থগুলো আছে সেই অর্থগুলো আমাদেরকে পড়তে হবে। দেখো এখানে আমি কতগুলো অর্থ দিয়ে দিয়েছি, তোমরা এই অর্থগুলো সুন্দর করে পড়বা, এই অর্থগুলো মুখস্থ করবা এবং এই অর্থগুলো ভালো করে জানবা, কারণ এরপরে যে প্রশ্নগুলো করা হবে সেই প্রশ্নগুলোর জন্য কিন্তু এটা লাগবে। যেমন শব্দার্থ টিকা, ওয়ান্ডার মানে বিস্মিত হওয়া, ওয়ান্ডার। বাই my ট্রথ মানে শপথ গ্রহণ করে বলা, শপথ গ্রহণ করে বলা। থো মানে তুমি, আমরা বলি না you, you থো আরেকটা আছে। লাভ মানে লাভ। ওয়ান্ড, ওয়ান্ড মানে মায়ের বুকের দুধ পান করা হতে বিরত থাকা। শাক মানে গ্রহণ করা বা উপভোগ করা। কান্ট্রি প্লেজার্স মানে গ্রাম্য আনন্দ। এরপরে স্নোটেড, স্নোটেড মানে নাক দিয়ে জোরে শব্দ করে ঘুম আসা, ঠিক আছে, নাক টেনে ঘুমানো আর কি। সেভেন স্লিপার্স ডেন মানে গুহায় সাতজন ঘুমন্ত ব্যক্তি। কথিত আছে সাতজন যুবক কি করেছিল, ইফিয়াস নামক স্থানে খ্রিস্টান ধর্ম গ্রহণের কারণে তৎকালীন রাজার মানে ধর্ম রাজা আর কি দেসিয়াস 251 সালে তাদের মৃত্যুর দণ্ড দেয়, ঠিক আছে, মৃত্যুদণ্ড দেয়, যার ফলে সেই সাতজন যুবক সেই স্থান থেকে পালায়ন করে একটি গুহায় স্থান লাভ করে, আন্দালিজ গুহাও বলা হয়। সেখানে তারা 200 বছর ঘুমায় এবং যখন তারা ঘুম থেকে উঠে জেগে উঠে তখন তারা যুবকই থাকে, বুড়া হয় না। তাই কবি মনে করেন যে তারা ভালোবাসার পূর্বে এমন ঘুমে আচ্ছন্ন ছিল, মানে এটাই বলতেছে, এটি কনসেপ্টের একটা উদাহরণ বা রূপকের একটা উদাহরণ। ডিজায়ার্ড মানে প্রত্যাশা করা। গুড, এরপর দেখো গুড মরো মানে স্বাগতম। ওয়ান অ্যানাদার ইচ আদার এর মানে পরস্পর পরস্পরের দিকে। আদার সাইডস মানে অন্যান্য দৃশ্য। কন্ট্রোল মানে নিয়ন্ত্রণ করা, কন্ট্রোলস মানে নিয়ন্ত্রণ করা। লিটল রুম মানে ছোট কক্ষ। পজেস মানে অধিকারে থাকা, অধিকারে থাকা। দেখো have has had, এটাকে বলা হ্যাজ হ্যাজ এরকম। থাইন, থাইন মানে তোমার, মাইন মানে আমার, প্লাইন মানে নিষ্পাপ, ফাইন্ড মানে খুঁজে পাওয়া, শার্প নর্থ মানে প্রচন্ড ঠান্ডাযুক্ত উত্তর যেখানে জীবনযাত্রা স্থবির থাকে। ডিক্লাইন মানে অস্ত যাওয়া মানে ডুবে যাওয়া। ডিক্লাইনিং ওয়েস্ট মানে অস্তয়মান পশ্চিম, মানে ডুবন্ত সূর্যের কথা বলা হচ্ছে, যেখানে সূর্য অস্ত যায় এবং যার ফলে পৃথিবী অন্ধকারময় হয়ে যায়। হোয়াটএভার যাই হোক, ডাই মানে মারা যাওয়া, টু লাভ মানে দুজনে ভালোবাসা, লাইক মানে সমানভাবে, আর স্ল্যাকেন মানে হচ্ছে বিচ্ছিন্ন হওয়া। তো দেখো আমরা কিন্তু কবিতা পড়লাম অর্থসহ এবং কতগুলো শব্দের অর্থ জানলাম, এগুলো আমাদের জন্য প্রয়োজন। এখন এখান থেকে 4 নম্বর প্রশ্ন থেকে আমাদেরকে প্রশ্ন করা আছে, 4টা প্রশ্ন। ওকে, তো এখানে দেখো অ্যান্সার the following question, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। প্রথম প্রশ্ন, what is love? লাভটা কি ভালোবাসা? অ্যাকর্ডিং টু the poet, মানে ওই যে কবিতাটা পড়লাম আর কি, তো কবিতার কবির মতে ভালোবাসা কাকে বলা হয়? তো ভালোবাসা কবির মতে according to the poet love is the proportionate mixing two souls, মানে দুইটা আত্মার সমানুপাতিক মিক্সিং। ভালোবাসা হচ্ছে দুইটা আত্মার সমানুপাতিক কি মিশ্রণ আর কি, মানে সমানভাবে মিশে যাবে, সমানুপাতিক যেটা আমরা পড়লাম আর কি। দুই নম্বর প্রশ্ন বলতেছে যে how does love come to the lovers, মানে কিভাবে লাভ, মানে যারা ভালোবাসে প্রেমিকার মনে কিভাবে ভালোবাসা আসে। এটার উত্তর love comes to the lovers as a source, মানে একটা উৎস হিসেবে, অফ নলেজ মানে নলেজ মানে জ্ঞান, অ্যান্ড কনসিয়াসনেস মানে একটা সচেতনতার কারণে আসে এটা। 3 নম্বর প্রশ্ন, what is pre stage love like, মানে প্রি স্টেপ ভালোবাসার প্রি স্টেপ লাভটা কি আর কি, স্টেজটা কি? জন ডন অপিনিয়ন্স, মানে জন ডনের মতে that pre love stage is a stage of unconsciousness and ignorance, মানে ভালোবাসার পূর্বের যে ধাপটা সেটা হচ্ছে অসচেতন এবং ইগনোর করা, মানে অবহেলা করা। দেখবা যে প্রেমিকারা প্রথমে তুমি একজনকে প্রস্তাব করো, যদি করো তাহলে সে কি করবে, প্রস্তাবটা গ্রহণ করবে না, তাই না? এটাকে ইগনোর করবে। এটা হচ্ছে, এটাকে তিনি প্রি স্টেজ বলেছেন ভালোবাসার। What have the lovers made, এটার মানে কি? The lovers have made a world of their own and they are content with their own tiny world which is an everywhere. আচ্ছা, বলতেছে যে love, what have the lovers made, না মানে ভালোবাসা যারা করে, প্রেমিক প্রেমিকারা কি তৈরি করতে পারে? তারা নিজস্ব একটা ছোট পৃথিবী তৈরি করতে পারে, যে পৃথিবীটা তারা যেখানে খুশি সেখানে নিয়ে যেতে পারে, মানে সব জায়গায় আছে ওদের এই পৃথিবীটা, এটাই বলতেছে আর কি। তারপর যারা ভালোবাসে তারা এরকমই হয়। What did the lovers do before falling in love, মানে ভালোবাসায় পতিত হওয়ার আগে প্রেমিকারা কি করে, কি করেছিল? তো before falling in love the lovers were like the breast feeding children who sucked the country pleasures or snorted like the seven sleepers den. মানে তারা যখন ভালোবাসা করে, ভালোবাসার আগে তারা মানে দুধ পান করা শিশুদের মতো থাকে নিষ্পাপ, এবং তারা দুধ পান করে আর ঘুমায়। কিরকম ঘুমায়? ওই যে সাতজন যুবক যেমন আন্দালিস গোহে আর কি ঘুমিয়েছিল, ওরকম ঘুমায়। এরপরে 2 নম্বর প্রশ্ন, 4-এর বিতে write the poem, read the poem again, ওই যে কবিতাটা আবার পড়ো, অ্যান্ড এবং আইডেন্টিফাই করো থ্রি মেটাফোরস, তিনটা মেটাফোরস কে আইডেন্টিফাই করো, অ্যান্ড টু ইমাজারিস, দুইটাকে ইমাজারিস করো, খুঁজে বের করো, ইউজড ইন পয়েম, যেখানে ব্যবহার করা হচ্ছে। দেন এক্সপ্লেন, তারপরে ব্যাখ্যা করো, the purpose of their uses, তাদের ব্যবহারটাকে কেন ব্যবহার করা হচ্ছে সেটা এখানে পারপোজটাকে লেখো। যেমন লাইনটা where we not went till then, তো প্রথম লাইনটা কি? Were we not went till then, এটা এখানে এটা একটা মেটাফোর। আচ্ছা, মেটাফোর মানে হচ্ছে রূপক, রূপক আর কি, রূপক কথা। এখানে এই যে ওয়েন্ট মানে হচ্ছে মায়ের মানে দুধ পান করা থেকে বিরত থাকা। একটা শিশু তো মায়ের দুধ পান করে 2 বছর বা 3 বছর পর্যন্ত, তারপরে তো আর পান করে না, তারপরে কি করে? পান করা থেকে বিরত হয়ে যায়। তো ওইখানে মূলত নিষ্পাপ একটা অবস্থাকে বোঝানো হয়েছে। Here weaned stands for sucking of mother's breast, মানে মায়ের দুধ থেকে পান করা থেকে বিরত থাকাকে বোঝানো হয়েছে। Here the poet uses, মানে এখানে কবি কি কাজ কি জন্য ব্যবহার করছে, দিস মেটাফোরটাকে কেন ব্যবহার করছে? টু ইন্ডিকেট, নির্দেশ করার জন্য, দি আনওয়ারনেস মানে অজানাকে বোঝানোর জন্য, অফ the lovers মানে ভালোবাসা সম্পর্কে অজানা, মানে তখনও জানে না আর কি কিছুই। ওই সময় মায়ের দুধ কেবল পান করা থেকে বিরত হয়েছে, এখন তো ভালোবাসা সম্পর্কে কিছুই জানে না। এইটা সম্পর্কে বোঝানোর জন্য লেখক কবি এই যে রূপক কথাটা ব্যবহার করেছেন। Or snored we in the seven sleepers den, এটাও একটা মেটাফোর। কেন এই মেটাফোর? ওই যে স্নো মানে নাক ডেকে ঘুমাচ্ছিল, কাদের মতো? যেমন করে ওই যে আন্দালিস গ্রহে, হ্যাঁ, আন্দালি গুহাতে আর কি সাতজন যুবক যেরকম ঘুমাচ্ছিল সেরকম এখানে মেটাফোর হিসেবে ব্যবহার করেছে। কেন? The purpose of using this metaphor, এই মেটাফোরটা ইউজ করার পারপোজটা হচ্ছে is to indicate, এটা ইন্ডিকেট করতেছে দি আনকনসিয়াসনেস মানে অসচেতন অফ the lovers, মানে ভালোবাসা সম্পর্কে অসচেতনতাকে বোঝাচ্ছে। Like the seven Christian brothers, ওই যে সাতজন খ্রিস্টান যে ব্রাদার্স গুলো ছিল তারা মূলত মুসলমানই ছিল, হ্যাঁ, তখন তো আর মুসলমান ছিল না, তখন তো খ্রিস্টান নাম ছিল, তারা ঈসা আলাইহিস সালামের অনুসারী ছিল। Like the seven Christian brothers, ওই খ্রিস্টান ব্রাদার্স তারা মানে তো ঘুমিয়েছিল, তারা ঘুমিয়েছিল, তারা তো মানে 200 বছরের মতো ঘুমিয়েছিল, তারা তো বাইরের বিষয়ে জানেও না যে এখানে ঘটনা কি হয়েছে। তারা তো যখন ঘুম থেকে ওঠে তখন তারা নিজেদেরকে যুবক হিসেবে দেখে। তো ভালোবাসার আগ পর্যন্ত মানুষ মানে কবির মতে সবাই এরকম ঘুমন্ত থাকে, জানেও না এরকম। Where can we find two better hemispheres, এটা একটা মেটাফোর। এখানে কেন metaphor? To indicate the positions of the lover and the beloved as two halves of the globe, মানে এখানে এটা ব্যবহার করা হয়েছে গ্লোবের যে দুই পাশে গোলার্ধের সাথে তুলনা করে। সেভেন স্লিপার্স ডিন, এটা একটা কল্পনা, তাই না? তাই ইমাজারি, ইমাজারি কেন? This picturesque description indicates the unconsciousness of the lovers, মানে এই যে চিত্রানুগ যে বর্ণনা রয়েছে, বর্ণনামূলক যে চিত্র রয়েছে, এখানে কি বর্ণনা করা হয়েছে যে ভালোবাসা সম্পর্কে অসচেতনতাকেই বোঝানো হয়েছে। উইদাউট ডিক্লাইনিং ওয়েস্ট, মানে কোনো সূর্য অস্ত যাবে না এরকম একটা পশ্চিমকে কল্পনা করা হয়েছে, কিন্তু আসলে তো নয়। To indicate the cold atmosphere of the west hemisphere, মানে পশ্চিম গোলার্ধের যে ঠান্ডা আবহাওয়া রয়েছে সেটাকে বোঝানোর জন্য এখানে কল্পনা করা হয়েছে। তো এভাবে আমাদের মেটাফোর এবং ইমাজারি লিখতে হবে, ঠিক আছে? মানে রূপক এবং কল্পনা করা, যেটা কল্পনা করে সেগুলো এখানে লিখতে হবে। এরপরে আমাদের করতে হবে কি, C number, read the poem again and express your feelings, মানে কবিতাটা আবার পড়তে হবে, পড়ার পরে আমাদের যে ফিলিংসটা সেটা আমাদের নিজেদের মতো করে লিখতে হবে। তো এখানে আমাদের এটাও লিখতে হবে, এটা খুব গুরুত্বপূর্ণ, এটা আসবে পরীক্ষায়। তো কিভাবে আমরা লিখতে পারি, দেখো এইভাবে, এক্সপ্রেসিং ফিলিংস মানে অনুভূতি প্রকাশ করলাম। John Donne's The Good Morrow is a poem of love, জন ডনের the good মোরো এটা হচ্ছে প্রেমের একটা কবিতা। This poem, এই কবিতাটা depicts three stages of love, namely pre-love stage, love stage and future love stage. এই কবিতাটি প্রেমের তিনটি পর্যায়ে চিত্রিত করেছেন, যথা প্রাক প্রেমের পর্যায়, প্রেম পর্যায় এবং ভবিষ্যতের প্রেমের পর্যায়। বিফোর ফলিং ইন লাভ, ভালোবাসায় বা প্রেমে পড়ার আগে, the love tells His beloved they were like the breastfeeding children. মানে প্রেমে পড়ার আগে প্রেমিকা তার প্রিয়জনকে বলে যে তারা বুকের দুধ খাওয়ানো শিশুর মতো ছিল, মানে আগে ছিল। They sucked the country pleasures childishly or they will in deep coma, just like the seven Christian brothers who confined themselves to 100 years. তারা শিশুসুলভভাবে দেশের আনন্দ শুষে নিয়েছে, মানে গ্রহণ করেছে, অথবা তারা সেই সাত খ্রিস্টান ভাইদের মতোই গভীর কোমায় থাকবে যারা নিজেদেরকে 200 বছর বন্দি করে রেখেছিল। 200 ইয়ার্স, দুই মানে 200 বছর ঘুমিয়েছিল। Love comes to them as a blessing of understanding. ভালোবাসা তাদের কাছে আসে বোঝার আশীর্বাদ হয়ে, মানে ভালোবাসায় প্রেমে পড়ার আগে তারা কিছুই বুঝতো না, এরপর তারা এখন সবই বোঝে, এটা বলছে। The lover proposes his beloved to turn their tiny room in which they make love into their small world. মানে প্রেমিকা তার প্রেমিকাকে তাদের ছোট ঘরে পরিণত করার প্রস্তাব দেয়, যেখানে তারা তাদের ছোট পৃথিবীতে প্রেম করে। He says that, সে বলে যে he does not care about how much the sea discoverers expand the borders of the world. তিনি বলেছেন যে সমুদ্র আবিষ্কারকারীরা বিশ্বের সীমানা কতটা প্রসারিত করে তা নিয়ে তিনি পরোয়া করেন না, মানে তা নিয়ে তিনি ভাবেন না, তিনি এই প্রেম নিয়ে ভাববেন। Thus the love between the lovers is so acute that no interest from the outside world bothers them, they are content with their love. আচ্ছা, বলতেছে এইভাবে প্রেমিকের মধ্যে প্রেম এত তীব্র যে বহির্বিশ্বের কোনো আগ্রহ তাদের বিরক্ত করে না এবং তারা তাদের প্রেম সন্তুষ্ট থাকে। মানে বোঝাচ্ছে যে বাইরের কোনো কিছু নিয়ে তারা এখন আর সচেতন না বা জানে না, বোঝে না, এরকম, তারা শুধু প্রেম ভাবে, এটাই বোঝাচ্ছে। তো আলহামদুলিল্লাহ আমরা বি পার্টটা শেষ করে ফেললাম। ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে আমরা সি পার্ট নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আরো একটা ইউটিউব চ্যানেল রয়েছে, সেটা হচ্ছে জেনজেড স্কুল। তোমরা এই স্কুলটিকেও সাবস্ক্রাইব করে রাখবা। তোমাদের পরবর্তী ক্লাসে, মানে যখন ক্লাস 9 থেকে 10-এ উঠবা অথবা 8 থেকে যখন 9-এ উঠবা, তখন তোমাদের যে সায়েন্সের গ্রুপের সাবজেক্টগুলোর ক্লাস আমরা এখানে আপলোড দিয়ে দেবো। তো অবশ্যই এটাকে সাবস্ক্রাইব করে রাখবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।